খালা, আয় খালা।
জি ম্যাডাম বলেন।
খালা এক কাজ করুন, এই কাপড়গুলো আপনি ওয়াশ করে সাথে দিয়ে আসেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এই চোর, দেখি দেখি, এ কোথায় তুমি? হ্যাঁ, এ কই গেলা? এই দেখো চোর আসছে, আমার সব কিছু নিয়ে গেল।
কি হয়েছে? আরে আমার কথা শুনবা তো,
কি হয়েছে? ওইখানে নিয়ে যাও, ওইখানে নিয়ে যাও, পুলিশে ফোন দাও, পুলিশে ফোন দাও। কি কি সমস্যা?
কথা তো শুনবা নাকি?
দাও, পুলিশে ফোন দাও, পুলিশে ফোন দাও, আর পুলিশে ফোন দাও না।
আরে ছাড়ো নাকি, আমার কথা শোনো। কি বলে? আরে তুমি তুমি চুপ করতে পারো না?
কি হয়েছে?
কথা শুনে না মানুষ আজব। উনি চোর না, উনি আমাদের নতুন কাজের লোক। আজকে সকালে নিয়ে আসছি, আগে বলবো কি করে? মার্কেটে গেছিলাম না আমি মার্কেট করতে, খালা আপনি বসেন। তখন হচ্ছে যে ওনাকে দেখলাম ব্রিজের সামনে বসে আছে, কান্না করতেছে। তো জিজ্ঞাসা করলাম কি হয়েছে খালা, উনি বলতেছে যে এই দুনিয়াতে আমার কেউ নেই, একটা কাজ দিতে পারেন? তা আমি বলছি আপনি বাড়ির কাজ করতে পারেন? বলছে আমি সব কাজ করতে পারি, আমাকে একটা কাজ দিলেই হবে। তো আমি সেজন্য নিয়ে আসছি, আমার তো একটা কাজের লোক প্রয়োজন।
ও ভালোই হয়েছে।
না বুঝে খালি চোর চোর বলতেছে।
আমি কি জানি বলো,
কথা তো শুনে তুমি তো পাগল হয়ে গেছো আইসে।
তুমি একটা ফোন দিয়ে বলবা না?
আমি কি জানি তুমি হুট করে চলে আসবা?
আন্টি আমাকে না ক্ষমা করে দিন, আমি আসলে বুঝতে পারিনি। আপনি এদিকে ফিরে একটু বলেন, ঠিক আছে? নাহলে তো আমি বুঝতে পারবো না যে আপনি আমাকে ক্ষমা করছেন।
বলেন খালা।
আরে মা, তুমি?
বাবা তুই
আমি তো গ্রামে গিয়ে তন্ন তন্ন করে তোমাকে খুঁজছি।
তুই বেঁচে আছিস? আমরা তো মনে করছি তুই বেঁচেই নেই।
বসো বসো। বাবা কোথায়?
তোর বাবা এক মাস আগে মারা গেছে। তোর অভাবে আমরা কতটা কষ্ট করছি। ছেলে থাকতেও আমরা রাস্তায় রাস্তায় এবারে ওবারে ভিক্ষা করে জীবনযাপন করেছি। তোর বাবা তোর মুখটা দেখার জন্য কত ছটফট করছে।
কাঁদো না, আমি পত্রিকায়ও বিজ্ঞাপন দিয়েছিলাম তোমাদের ছবি দিয়ে, সব জায়গায় খুঁজছি, আমাকে কেউ তোমাদের ঠিকানা দিতে পারে।
তোর বাবা কত কষ্ট করে যে মরছে, না খেয়ে না খেয়ে 7 দিন বাদে একদিন খাইতে পারে নাই। আমরা যেখানে ছিলাম সে বস্তিতে, ওখানে তোর বাবা কবর কবর দিয়ে আসছে। তোর বাপে মরার আগে তোর মুখটা দেখার জন্য খুব ছটফট করছিল, কিন্তু তোরা আমরা কই খুঁজে পাবো?
আমিও তো অনেক খুঁজছি মা, শেষে আমি পত্রিকায় বিজ্ঞাপনও দিয়েছিলাম, কেউ আমাকে সন্দেহ মানে তোমাদের খোঁজ দিতে পারেনি।
মা কান্নাকাটি করে না এখন, এখন কান্নাকাটি করে কি হবে বলো তো? মানুষ তো চিরদিন বেঁচে থাকে না, তাই না? এখন তোমার নসিবে ছিল না তোমার বাবার মৃত্যু দেখা তুমি দেখতে পারো না। তাছাড়া তুমি তো আপ্রাণ চেষ্টা করছো ওনাদেরকে খোঁজার জন্য, পাও না। এখন এটা কি করার আছে? সব বাদ দাও, এখন মাকে তো পাইছো, এখন আম্মা আমাদের সাথে থাকবে আর আমি সব সেবা যত্ন আমার আমি একাই করবো, ঠিক আছে? চলো ঘরে চলো।
গ্রামের চেয়ারম্যানের কাছ থেকে ধার দেনা নিয়ে আমরা তোরে পড়ালেখা করাইছিলাম। তারপরে তোরে চাকরি করার জন্য টাকা টুকা দিয়ে ঋণ হয়ে গেছিল। তো তোর বাপে জায়গা সম্পত্তি সব ভিটা মাটি বন্ধক রেখে টাকা আনছিল, তো তো উনি ওগুলো নিয়ে আমাদেরকে বাড়ি থেকে বের করে দিছে। তখন ঢাকা আসছিলাম, এসে তোর বাপে রিক্সা চালাইছে, ভ্যান চালাইছে, সবজি বিক্রি করছিল। একটা সময় অসুস্থ হয়ে পড়ছিল, অনেক ভুই গিয়া ওষুধও খাওয়াইতে পারিনি তারে, মারা গেছে। একটা সময় আমিও চাইছিলাম কি মরে যেতে, গলা রশি দিতে চাইছিলাম, কিন্তু আত্মহত্যা তো মহাপাপ, ভিক্ষাও মানুষে দেয় না। কি করবো, মানুষের বাসায় কাজ করতে পারতেছিলাম না, না খাইয়া না দায়া দিন যাপন করতেছিলাম, কত কষ্ট সহ্য করুন যায়।
দেখ মা, অনেক তোমরা কষ্ট করছো, আসলে দোষটা আমারই। আমি এটা হঠাৎ করে একটা নতুন চাকরি পেয়েছি, এই চাকরিতেও বস বললো যে 1 ঘন্টার মধ্যে আপনাকে রেডি হতে হবে, আপনাকে লন্ডনে যেতে হবে। 6 মাসের ট্রেনিং আছে, ট্রেনিং শেষ করে এসে আপনি ফুল কাজে জয়েন করবেন। না, আমি যে সময় করে যাব গ্রামে এই সুযোগটাও আমার হয়নি। আর ওখান থেকে যে যোগাযোগ করবো, তোমাদের তো বাটন ফোন ছিল, আমিও যোগাযোগ করতে পারিনি। যাই হোক, আমি 6 মাস পরে যখন ট্রেন থেকে ঢাকায় আসলাম, আসার পরে আমি গ্রামে গিয়েছিলাম। যার পর তো যেই ঘটনা সেটা তো তোমাকে বললাম, অনেক খোঁজাখুঁজি করছি, শেষে পত্রিকায় বিজ্ঞাপনও দিয়েছি, না পেয়ে হতাশ হয়ে তো বাসা ফিরে আসছি।
তুমি নিজেকে দোষ দিও না, বুঝছো? তুমি তো অনেক চেষ্টা করছো বলো,
আমি জানি না আমি আসলে নিজেকে ক্ষমা করতে পারবো কিনা।
তুমি এগুলো বলতেছো কেন? তুমি তো চেষ্টা করছো, এখন এটা তোমার নসিবে ছিল না, এখন নিজেকে দোষ দিয়ে তো লাভ নেই না। যাই হোক সব বাদ দাও, এখন আম্মু আছে, এখন চলো, এখন আম্মুর দেখাশোনা সবকিছু দায় দায়িত্ব আমার, তুমি নিজের আর দোষ দিও না, ঠিক আছে? তুমি ফ্রেশ হয়ে আসো, আমি তোমার খাবার দিতেছি আম্মুকেও,
আচ্ছা যাও, ব্যাগ নিয়ে এসো।
ঠিক আছে?